কিছুদিন আগেই বিয়ে করেছেন সোনাক্ষী সিনহা ও জাহিদ ইকবাল। তাঁদের বিয়ের ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে। বিয়ের দিন কয়েকের মধ্যে মুম্বাইয়ের এক বিলাসবহুল হাসপাতাল থেকে বের হতে দেখা গেল তাঁদের। পাপারাজ্জি দেখে যদিও মুখ লুকিয়ে ফেলতে দেখা যায় তাঁদের। এরপরেই গুঞ্জন, আলিয়ার মতো সোনাক্ষীও কি খুব শীঘ্রই দিতে চলেছেন মা হওয়ার সুখবর? বিগ বস ওটিটিতে অংশ নিয়েছেন ইউটিউবার আরমান মালিকের দুই স্ত্রী পায়েল ও কৃতিকা। সেই শোয়ে তাঁদের প্রশ্ন করা হয়, আরমান ও কৃতিকা একই তোয়ালে ব্যবহার করেন? উত্তরে কৃতিকা বিস্ফোরক। অতীত টেনে তাঁর বক্তব্য, যখন অন্যের বর ব্যবহার করে ফেলেছি তখন এ আর এমন কি, সামান্য একখানা তোয়ালেই তো। কৃতিকা যে আরমানের দ্বিতীয় স্ত্রী, এ কথা কে না জানে। দেবী চৌধুরানীর শুটিং শেষ হতেই নতুন অবতারে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। চুল কেটে ফেললেন ছোট করে। শুধু কি তাই, তাতে হেয়ার কালার লাগিয়ে শ্রাবন্তীকে যেন চেনাই দায়। সেই ভিডিও সামনে এসেছে। একগুচ্ছ স্টারকাস্ট, অমিতাভ বচ্চন থেকে শুরু করে প্রভাস, দীপিকা পাডুকোন, কমল হাসান, কে নেই তাতে। কথা হচ্ছে নাগ অশ্বিনের ছবি কল্কি 2898 নিয়ে। মুক্তির দিন কত আয় করল এই ছবি? বক্স অফিসের রিপোর্ট জানাচ্ছে ইতিমধ্যেই 50 কোটি ছাড়িয়ে গিয়েছে এই ছবি। মিমি চক্রবর্তী ও শাকিব খানের তুফান বাংলাদেশের বাজার কাঁপাচ্ছে। হাই বাজেট এই ছবির গান ইতিমধ্যেই হিট। ভারতে এই ছবি কবে আসবে তা নিয়ে চলছিল বিস্তর আলোচনা। অবশেষে সামনে এলো তারিখ। শোনা যাচ্ছে আগামী 5ই জুলাই মুক্তি পাবে এই ছবি। বাংলাদেশে হিট, ভারতে এই ছবি কেমন পারফর্ম করবে এখন সেটাই দেখার। এক জুনিয়র আর্টিস্টের সঙ্গে রুম শেয়ার করতে বলা হয় টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়কে। ঘর বদলের জন্য ছবির ইপির সঙ্গে কথা বলেন অভিনেতা। পরিবর্তে জোটে অকথ্য ভাষায় গালিগালাজ। মেজাজ হারিয়েছিলেন সুমিত। সেই ইপিকে ক্ষমা করতে পারেননি। স্ত্রী চৈতালীর সঙ্গে ২৫টা বছর কাটিয়ে দিলেন গায়ক rupankar bagchi. প্রেম করে বিয়ে করেন তিনি। বলেছেন, জানেন আমি পাত্র হিসেবে ভালো ছিলাম না, আমি চাকরি করতাম না, প্রতিষ্ঠিতও ছিলাম না। বলা হয় আমি রেলে চাকরি করি। তারকা সন্তান তিনি করিশ্মা কাপুর। দাদু রাজ কাপুর, বাবা রণধীর কাপুর এবং মা ববিতা, সকলেই অভিনেতা। তা সত্ত্বেও বলিউডের কোণঠাসা হতে হয় করিশ্মাকে। সারা রাত ধরে কাঁদতেন অভিনেত্রী। এই কথা জানিয়েছেন তার বোন অভিনেত্রী করিনা কাপুর খান।
ভুল মানুষকে থাপ্পড় মেরে জেলে এক রাত কাটিয়েছিলেন পরিচালক অনুরাগ কাশ্যপ। তিনি জানিয়েছেন, এই মানুষটাই আমার জীবন পাল্টে দিয়েছিল, তিনিই আমাকে জেল থেকে বের করে এনেছিলেন।